ফ্যাসিস্ট হাসিনা ভারতে পালিয়ে যাওয়ার পর যত সময় গড়িয়েছে চীনের সঙ্গে বাংলাদেশের সম্পর্ক তত গভীর হয়েছে। ভারতীয় দাদাবাবুরা স্বৈরাচারের পক্ষ নিয়ে বাংলাদেশে তাদের চিকিৎসা ভিসা সহ সব ধরনের ভিসা বন্ধ করে দিয়েছিল। এরপর অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মাস্টারমাইন্ড ডক্টর ইউনূসের দূরদর্শিতায় বাংলাদেশের রোগীদের জন্য খুলে যায় চীনের দরজা এবং সেই সাথে বাংলাদেশে তিনটি হাসপাতাল নির্মাণ করবে চীন। শুধু এতটুকুই নয়, তিস্তা মহাপরিকল্পনার সার্ভের কাজও পায় চীন। তাই চীন বাংলাদেশ মৈত্রী হাসপাতাল লালমনিরহাটে চাইছে তিস্তাপাড়ের মানুষ। কেন এই হাসপাতাল লালমনিরহাটেই হওয়া উচিত, আবেগে নয়? চলুন যুক্তিতে দেখি রইসুল সরকার রোমনের ভিডিও চিত্রে।
লালমনিরহাটে চীনের এক হাজার শয্যা বিশিষ্ট হাসপাতালটি যদি এই লালমনিরহাটে তৈরি হয় তাহলে লালমনিরহাটের মানুষ কতটা উপকৃত হবে এবং কতটুকু সুযোগ সুবিধা পাবে তা জানানোর চেষ্টা করব আজকের এই প্রতিবেদনে।
লালমনিরহাটের পার্শ্ববর্তী জেলার রংপুরে মেডিকেল কলেজ হাসপাতাল সহ তিনটি বেসরকারি বড় মেডিকেল কলেজ সহ উন্নত চিকিৎসা ব্যবস্থা রয়েছে এবং খুব দ্রুতই হচ্ছে রংপুর মেডিকেল বিশ্ববিদ্যালয়। দিনাজপুরে মেডিকেল কলেজ হাসপাতাল সহ চিকিৎসা সেবায় অনেক এগিয়ে আছে এই জেলা এবং নীলফামারীতে রয়েছে মেডিকেল কলেজ, যা আধুনিকায়ন করে স্বাস্থ্যসেবায় তাদের চাহিদা পূরণ করা সম্ভব। কিন্তু লালমনিরহাটে কি আছে? বারো লক্ষের অধিক মানুষের জেলা লালমনিরহাট, এই জনপদের বেশিরভাগই চরাঞ্চল। প্রতি বছর ভারতের ছেড়ে দেওয়া পানিতে তিস্তায় বন্যা ও ভাঙ্গন দেখা দেয়, ফলে এই অঞ্চলের রাস্তাঘাটের উন্নয়ন হয়নি তেমন। লালমনিরহাট থেকে শত শত কিলোমিটার দূরে রংপুর মেডিকেলে চিকিৎসা নিতে গিয়ে রাস্তায় মারা পড়ে বেশিরভাগ মানুষ, কারণ মেডিকেল কলেজ ও আধুনিক হাসপাতাল নেই এই অঞ্চলে। জটিল রোগে রংপুর বা ঢাকায় ছুটতে হয়। কৃষিসহ দেশের অর্থনৈতিক খাতে লালমনিরহাট অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখলেও স্বাস্থ্যসেবায় সবচেয়ে অবহেলিত। এখন প্রশ্ন হলো, লালমনিরহাটে এই হাসপাতাল হলে কি পার্শ্ববর্তী জেলাগুলো উপকৃত হবে? লালমনিরহাট, নীলফামারী, রংপুর, কুড়িগ্রাম এই তিন জেলার পার্শ্ববর্তী হয় তিন জেলার সকলেই সমানভাবে এই হাসপাতাল থেকে সুবিধা নিতে পারবে।
চীনের যে হাসপাতাল রংপুর বিভাগে করার কথা, এটা লালমনিরহাটে আমাদের অনেক সুবিধা। লালমনিরহাটের লোকের জন্য মনে করেন তো অনেকটা সুবিধা হবে। সেটা ডাক্তার, ভালো ভালো ডাক্তার পাবো আমরা, আমাদের রংপুর যাওয়া লাগবে না, ঢাকা হাসপাতাল যাওয়া লাগবে না। ঢাকায় রংপুরে যে ট্রিটমেন্ট আছে সেটা আমরা লালমনিরহাট থেকে পাবো। এটা কেন পাইলে লালমনিরহাটের লোকের জন্য অনেক সুবিধা হবে।
লালমনিরহাট সীমান্তবর্তী এলাকা হওয়ায় এখান থেকে অনেকেই ভারতে চিকিৎসা নিতে দেশের ডলার ব্যয় করে থাকে। এই হাসপাতাল লালমনিরহাটে হলে দেশের রিজার্ভ বেঁচে যাবে অনেকটাই। এখনই সময় বিকেন্দ্রীকরণের। সব অবকাঠামো একসাথে এক স্থানে না করে বরং তা গোটা দেশে ছড়িয়ে দিতে হবে। তাতে পরিকল্পিত নগরায়ন ও যানজট মুক্ত স্বপ্নের শহর পাওয়া সম্ভব।
জানা যায়, অন্তর্বর্তী সরকার লালমনিরহাট বিমানবন্দর নিয়ে কাজ শুরু করেছে। ইতিমধ্যে বিমান বাহিনী প্রধান লালমনিরহাট বিমানবন্দর পরিদর্শন করে গেছেন। শিগগিরই সম্ভাব্যতা যাচাই করে ফের কাজ শুরুর কথা রয়েছে। দেশি বিদেশি চাপ উপেক্ষা করে দেশের স্বার্থে এই বিমানবন্দর দ্রুত চালু হবে এই আশায় বুক বেঁধে আছেন উত্তরের জনপদের মানুষগুলো। তাহলে আকাশপথে যোগাযোগ সহজ হবে, বিদেশি বিশেষজ্ঞ, রোগী ও ভিজিটর সহজেই হাসপাতালে যাতায়াত করতে পারবে। তাই এখন সময় চীন বাংলাদেশ মৈত্রী হাসপাতাল লালমনিরহাটেই হোক, তাতে বাংলাদেশিদের আর ভারতে যেতে হবে না, বরং ভারতীয়রাই বাংলাদেশে এসে চিকিৎসা নিতে পারবে। এতে বৈদেশিক মুদ্রাও আয় করতে পারবে বাংলাদেশ।
সে হাসপাতাল যদি আমাদের লালমনিরহাট শহরে হয় তাহলে আমরা অন্য অন্য কোনো যাইতে পারবো না এবং এখানে সুস্থ সুন্দর চিকিৎসা পাবো।
এটা শুধু একটা হাসপাতাল নয়, এটা হবে উত্তরাঞ্চলের আশা, স্বপ্ন আর বেঁচে থাকার প্রতীক। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত মহান আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ।